গ্রিনল্যান্ডে গোল্ডেন ডোম চালুর প্রস্তাব দিয়ে দিলেন ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্পের গ্রিনল্যান্ড পরিকল্পনা হয়ে গেল ফাঁস। গোল্ডেন ডোমের জন্য নতুন চুক্তির ইঙ্গিত দিলেন ট্রাম্প। কিন্তু জানেন কি এই গোল্ডেন ডোম আসলে কি? যুক্তরাষ্ট্রের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষার নতুন আশ্বাস নাকি এই গোল্ডেন ডোম? গ্রিনল্যান্ড দখলের হুমকি থেকে চুক্তির দিকে। রাশিয়া, চীন, উত্তর কোরিয়ার প্রতিদ্বন্দ্বী হিসেবে গোল্ডেন ডোমের লক্ষ্য। মহাকাশ ও স্থল উভয় স্তরে ক্ষেপণাস্ত্র প্রতিহত করতে প্রস্তুত মার্কিন প্রযুক্তি। গ্রিনল্যান্ড নিয়ে ঠিক কী ভাবছেন ট্রাম্প, দেখুন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গ্রিনল্যান্ড নিয়ে সাম্প্রতিক পরিকল্পনা বিশ্ব রাজনীতিতে নতুন দিক খুলে দিয়েছে। প্রথমে তিনি গ্রিনল্যান্ড দখলের হুমকি দিয়েছিলেন, এমনকি ইউরোপের আটটি দেশে শুল্ক আরোপ এবং সামরিক শক্তি প্রয়োগের কথা উল্লেখ করেছিলেন। কিন্তু হঠাৎ সেই পরিকল্পনা বাতিল করে তিনি ঘোষণা দিয়েছেন যে একটি চুক্তির রূপরেখা প্রক্রিয়াধীন হয়েছে। চুক্তিটি কার্যকর হলে গ্রিনল্যান্ডে ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা স্থাপন করা হবে এবং গুরুত্বপূর্ণ খনিজ সম্পদে প্রবেশাধিকারের সুযোগ নিশ্চিত হবে। তবে চুক্তির বিস্তারিত এখনও জানা যায়নি। ট্রাম্প নিজেও জানিয়েছেন, যুক্তরাষ্ট্রের পাশাপাশি গ্রিনল্যান্ডে একটি গোল্ডেন ডোম স্থাপন করা জরুরি। গোল্ডেন ডোম সিস্টেমটি ইসরায়েলের আয়রন ডোম থেকে অনুপ্রাণিত। আয়রন ডোম দু হাজার এগারো সাল থেকে ক্ষেপণাস্ত্র এবং রকেট থেকে স্থলভিত্তিক সুরক্ষা প্রদান করে আসছে। গোল্ডেন ডোমের ধারণা হলো একটি স্থল এবং মহাকাশ উভয় ক্ষেত্রে কার্যকর হবে। গোল্ডেন ডোমকে এমনভাবে ডিজাইন করা হয়েছে যে এটি সম্ভাব্য হামলার চারটি ধাপকে শনাক্ত এবং প্রতিহত করতে সক্ষম। অস্ট্রেলিয়ান স্ট্র্যাটেজিক পলিসি ইনস্টিটিউটের জ্যেষ্ঠ বিশ্লেষক ম্যালকম ডেভিস বলেন, এটি এমনভাবে নকশা করা হয়েছে যে কোনো ক্ষেপণাস্ত্র নির্দিষ্ট সুরক্ষা বলয় অতিক্রম করতে পারবে না। তিনি আরও বলেন, রাশিয়া, চীন এবং উত্তর কোরিয়া যুক্তরাষ্ট্রের প্রধান প্রতিদ্বন্দ্বী। এই দেশগুলির কাছে পারমাণবিক অস্ত্রবাহী ব্যালিস্টিক এবং হাইপারসনিক ক্ষেপণাস্ত্র রয়েছে। গোল্ডেন ডোমের লক্ষ্য হচ্ছে এগুলোকে প্রথম ধাপেই প্রতিহত করা। কিন্তু কিছু বিশেষজ্ঞ মনে করছেন গোল্ডেন ডোম বাস্তবায়ন করা খুবই ব্যয়বহুল এবং সময় সাপেক্ষ। আমেরিকান এন্টারপ্রাইজ ইনস্টিটিউটের টড হ্যারিসন অনুমান করেন, পুরো প্রকল্পের জন্য প্রায় এক ট্রিলিয়ন মার্কিন ডলার এবং কুড়ি বছর সময় লাগতে পারে। পরিপূর্ণ মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থার খরচ তিন দশমিক ছয় ট্রিলিয়ন মার্কিন ডলার পর্যাপ্ত হতে পারে। এরপরও ট্রাম্প জানিয়েছেন, তিনি এই কর্মসূচির জন্য একশো পঁচাত্তর বিলিয়ন মার্কিন ডলার বরাদ্দ দিয়েছেন এবং তার মেয়াদ শেষ হওয়ার আগে এটি চালু করার লক্ষ্য নির্ধারণ করেছেন। গত বছরের জুনে Center for Arms Control and Non প্রলিফারেশনের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছিল, গোল্ডেন ডোম প্রকল্প এখনও ধারাগত পর্যায়ে রয়েছে। মার্কিন কংগ্রেস এবং কাঠামোগত উন্নয়নের জন্য তহবিল বরাদ্দ শুরু হয়েছে। যুক্তরাষ্ট্রের লক্ষ্য হল, যদি আইসিবিএম বা পরমাণু হামলা চালানো হয় তাহলে তা গ্রিনল্যান্ডের ওপর দিয়ে উত্তর মেরু অতিক্রম করবে। ফলে গোল্ডেন ডোমের কাজ হবে ক্ষেপণাস্ত্র যুক্তরাষ্ট্রে পৌঁছানোর আগে ভূপাতিত করা। বর্তমানে যুক্তরাষ্ট্রের পিটুফিক স্পেস বেস গ্রিনল্যান্ড থেকে রেডার ব্যবস্থা পরিচালনা করবে। কানাডার উত্তরে এবং আলাস্কায় আরও একটি রাডার ব্যবস্থা আছে, যা North American Aerospace Defense Command পরিচালনা করে। ম্যালকম ডেভিস মনে করেন, গোল্ডেন ডোমের মহাকাশ ভিত্তিক প্রতিরক্ষা সক্ষমতা থাকলে বুস্ট এবং মিডকোর্স পর্যায়ে ক্ষেপণাস্ত্র প্রতিহত করা সম্ভব। ব্যুরো রিপোর্ট, অজানার দেশে।